বিএনপি কি অপার হয়ে বসে আছে? নির্বাচনী ঝড়ে পথহারা দিশেহারা বিপর্যস্ত এক দলকে কে নিয়ে যাবে পারে? নেতাকর্মীরা আবদ্ধ হতাশার আবর্তে, কি করে উঠা উঠা করা উচিত বুঝে উঠতে পারছে না কেউ। পরিস্থিতি বদলে মাঠ পর্যায়ে নেতারা দল পুনর্গঠন চান, অন্যদিকে আরও সময় নিতে চান কেন্দ্রীয় নেতারা। বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম খান।
ঐক্যফ্রন্ট গঠনের পর থেকেই বিএনপি নেতাকর্মীরা ধরে নিয়েছিলেন হতে যাচ্ছে ইতিবাচক কিছু একটা। তাদেরকে বেশ চাঙ্গা দেখা গেছে দলীয় মনোনয়ন ফরম বিক্রিকে ঘিরে। স্বপ্নের গোড়ে বালি পড়ে ত্রিশ ডিসেম্বর। কেন্দ্র থেকে তৃণমূল সবাই এখন স্তব্ধ, মেলাতে পারছেন না কোনো হিসাব নিকেশ।
পুরো জাতি স্তব্ধ হয়ে গেছে। নির্বাচনের যে ধরনের মানে ভোট চুরি হয় শুনেছি, যেই ধরনের ভোট ডাকাতি হয়েছে এবং যে প্রক্রিয়া ডাকাতিটা হয়েছে, যেখানে রাষ্ট্রযন্ত্র পূর্ণ ব্যবহার করে হয়েছে, তো জাতি তো স্তব্ধ হবেই।
ফল বিপর্যয়ে দিশেহারা দলটি খুঁজছে নতুন পথ। কোন দিকে গেলে আসতে পারে সাফল্য, ঘুচবে টানা ব্যর্থতা। করণীয় ঠিক করতে হিমশিম খাচ্ছেন নেতারা।
এই সশস্ত্র শক্তির বিরুদ্ধে এই নিরস্ত্র মানুষ কি করবে এটা বলার মনে হয় এখনো সময় আসে নাই। তা এখন আমি হাইকমান্ডের কাছে আমি অনুরোধ করব, আপনার দল পুনর্গঠনের দিকে মনোযোগী হবেন।
ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ তুললেও এখনই কমিটি পুনর্গঠন বা কর্মসূচি নিয়ে মাঠে নামছে না বিএনপি। পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে চান তারা।
আমরা যে জিনিসটা এখন অ্যাসেসমেন্ট করছি, এটা ইভ্যালুয়েট করেছি, এটা প্রসেস করতে হবে, এটার ভিত্তিতে পলিসি সিদ্ধান্ত দিতে হবে। পলিসি সিদ্ধান্তের মাধ্যমে জাতির কিভাবে এখান থেকে বেরিয়ে আসার সবাইকে নিয়ে চিন্তা, চিন্তাটা তো বিএনপির একা নয়, এটা সারা জাতির চিন্তা।
নির্বাচনে ফল বিপর্যয়ের পর ঐক্যফ্রন্টে থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে দলের ভেতরে। একটা অংশ মনে করে ভোট শেষে এই ঐক্যের দরকার নেই, আর আরেকটা অংশের বিশ্বাস জোটবদ্ধ থাকলে সাফল্য আসতে পারে দীর্ঘমেয়াদে। দলের শীর্ষ নেতাদের একজন কারাগারে, আরেকজন দেশের বাইরে। ফলে যে কোনো সংকট কিংবা বিপর্যয়ের মধ্যে দ্রুত সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি কঠিন বিএনপির জন্য। এমন বাস্তবতায় দলের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, পরিস্থিতি বিবেচনা করে দ্রুতই তারা কার্যকরী সিদ্ধান্ত নেবেন, জনগণকে উদ্বুদ্ধ করে রাজপথে নামবেন। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.